সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus যে মুখোমুখি অবস্থান, সেখান থেকে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, এমনটি তিনি জানিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে আমাকে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ মোটামুটি নিশ্চিত। তিনি যদি পদত্যাগ করেনও সেক্ষেত্রে তিনি সেফ এক্সিট পাবেন কিনা, এমনকি তিনি পদত্যাগের পর কোথায় যেতে চান সে ব্যাপারেও আলাপ হয়েছে। আপনার কাছে কি তথ্য আছে?
ধন্যবাদ। দেখুন, আমাদের প্রফেসর নোবেল লরেট ইউনূস তিনি কিন্তু খুবই হতাশ আমি বলবো। তিনি যে প্রত্যাশা নিয়ে এসছিলেন দেশে এবং তার নিয়োগকর্তারা তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বর্তমান এই নয় মাস পরে এসে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, কোনো কিছু কিন্তু আর নিয়ন্ত্রণে নেই। বিষয় যেটি সেটি হচ্ছে, নাহিদ ইসলাম মহোদয় তিনি দেখা করেছেন এবং মোটামুটি চেষ্টা করেছেন বোঝাতে যে আপনি শনিবার পর্যন্ত অপেক্ষা করুন, ইতিমধ্যে আমরা মাস মোবিলাইজেশনের কাজ শুরু করে দেব দেশব্যাপী। এবং ইতিমধ্যে যেটি জানা গেছে, একটি স্লোগানও আপনার উত্থিত হচ্ছে, সেটি হচ্ছে one two three four one eleven no more, one two three four one eleven no more. অর্থাৎ এই স্লোগানটি পপুলারাইজ করবার চেষ্টা চলছে। এখন ধরুন আমাদের মাননীয় সেনাপ্রধান ফোর স্টার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে অফিসার্স অ্যাড্রেসে যে বক্তব্য রেখেছেন এবং তার প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন, সেখানে উপস্থিত সবাই তার আন্ডার কমান্ড যারা, এবং তাদের সবার কনসেনসাস যে বক্তব্য সোশ্যাল মিডিয়ামে আমরা পেয়েছি, সেখানে আপনার পরিষ্কার করে বলা আছে যে সশস্ত্র বাহিনীকে ডার্কে রেখে এই সমস্ত সংস্কার কার্যক্রম চলছে। They are not a party to this. ফলে এখন যে মবক্রেসি, মব কালচার, যেটি নর্মস অফ the ডেতে পরিণত হয়েছে, সেটি প্রতিহত করবার ঘোষণা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তারা দিয়েছেন। এবং আপনার এই অফিসার্স অ্যাড্রেস হলো গতকাল, গতকাল রাত থেকেই আপনার রায়ের বাজার এলাকায় সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে চিরুনি অভিযান পরিচালনা করা শুরু হয়েছে। তো ফলে কথা কাজে মিল আছে তাদের, যা বলেন তাহাই করেন। এখন এরকম একটি পরিস্থিতিতে আপনার এই যে নতুন করে আপনার মোবিলাইজেশনের যে চেষ্টা চলছে, এটা অবশ্যই যারা আয়োজক তাদের মনে রাখতে হবে, যে এক নদীতে দুবার গোসল করা যায় না। সেই অগাস্টের দুই তিন চার তারিখ আর আপনার এই মের পরের বছর, মানে নতুন বছরে মে মাসের এই বর্তমান সময়ে বাইশ তেইশ তারিখে এসে একই ঘটনা পুনরাবৃত্তি করাটা অসম্ভব, শুধুমাত্র অকল্পনীয় নয়, অসম্ভব। এই কারণে সেই গ্রিক দার্শনিক হেরাক্লিটাসের মত অনুসারে এক নদীতে দুইবার গোসল করা যায় না, সেই বিবেচনায়। আর one two three four one eleven no more, এখন আমাদের মাননীয় সেনাপ্রধান সশস্ত্র বাহিনী পক্ষ থেকে জানান দিয়েছেন যে কোনো অবস্থায় তারা ক্ষমতার আস্বাদন নিতে চান না, তারা ক্ষমতা গ্রহণ করবেন না এবং তারা পয়লা জানুয়ারির মধ্যে যে কোনো মূল্যে নির্বাচন আয়োজন করে আহ নির্বাচিত সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য প্রস্তুত। তো সুতরাং এমত অবস্থায় আপনার এই যে বার্তাটি সেটিকে মিসরিড করে ওয়ান ইলেভেনের সঙ্গে তুলনা করে যে স্লোগান রচিত হয়েছে সেটি আসলেই আহ আমাদের আহ সশস্ত্র বাহিনীর জন্য অনভিপ্রেত একটি বিষয়। লিফলেট সদৃশ্য সফট কপি, এবং এখানে যে আহ্বান জানানো হয়েছে, স্ট্রং রিজলভ ব্যক্ত করা হয়েছে সশস্ত্র বাহিনীর যে স্ট্রং রিজলভ, সেইটি জনমনে যাতে কোনো রকমের অস্পষ্টতা না থাকে এবং সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী এবং তাদের সঙ্গে অ্যালাইড যে ফোর্সেস আছেন তারা যে কোনো মূল্যে ডিসিপ্লিন ফিরিয়ে আনতে বাংলাদেশে বদ্ধপরিকর। ধন্যবাদ।
তো এখন যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন সেক্ষেত্রে মানে মানে কোন টাইম স্কেজুয়াল আপনার জানা আছে কিনা, একটা ধারণা দিতে পারেন কিনা? আমার কাছে এরকমও খবর এসেছে যে তিনি গ্রেফতার হয়ে যেতে পারেন।
দেখুন, আপনার পরিস্থিতি যদি সেই রকম দাঁড়ায়, তিনি যাবেনটা কোন পথ দিয়ে? সেখানেও তো সশস্ত্র বাহিনীর সহায়তার প্রয়োজন হবে। আপনার সেনানিবাসের মধ্য দিয়ে বিশেষ যে রাস্তাটি আছে সরাসরি আপনার বিমানবন্দরে যাওয়া যায়, সেটি ব্যবহার করার সুযোগও তো তিনি পাবেন বলে আমার মনে হয় না। তিনি অনেকটা বুঝে বা না বুঝে যেভাবেই হোক এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্ব দিয়ে দিয়েছেন নিরাপত্তা উপদেষ্টার কাছে। এখন সেটা নিয়ে চরম আপত্তি আছে অনেকেরই। এখন ধরুন আমার জানা মতে আপনার শফিকুল গনি স্বপন, আমাদের মশিউর রহমান জাদু মিয়ার জ্যেষ্ঠ পুত্র, তিনি প্রতিরক্ষা প্রতিমন্ত্রী হয়েছিলেন, কিন্তু আদারওয়াইজ এই মন্ত্রণালয়ের দায়িত্ব সবসময় কিন্তু সরকার প্রধানের হাতে ন্যস্ত থাকে। সেটা বার্ডেনসাম মনে করলে তাহলে তো এই দায়িত্বই নেওয়া উচিত না, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদমর্যাদা নিয়ে যিনি কাজ করবেন, তাই না?
নিশ্চয়ই, নিশ্চয়ই, কারণ আমরা দেখেছি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও তার অধীনস্থ ছিল সশস্ত্র বাহিনী বিভাগ, Sheikh Hasina র কাছে হাতেই ছিল সশস্ত্র বাহিনী বিভাগ। এমনকি যে কয়বার কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে সে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজারের কাছে ছিল সশস্ত্র বাহিনী বিভাগ। নিশ্চয়ই একটা ভ্যালিড বিষয় আপনি রেজ করেছেন, কিন্তু এখন বিষয়টা একটু জটিল হয়ে গেল না? ধরেন এই এই যে যারা নাহিদ, সার্জিস, হাসনাতরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করতে পারবেন?
দেখুন, আপনার তারা তরুণ তুর্কি হতে পারেন, বিপ্লবের অগ্র সৈনিক হতে পারেন, কিন্তু আপনার লোহাটা যখন গরম থাকে সেটা একরকম আভা ছড়ায়, যখন সেটি আপনার ঠান্ডা হয়ে যায় তখন যতই এটার ওপর হাতুড়ি চালান না কেন সেটা কিন্তু শেপ নেবে না। এখন অনেকটা সেরকম অবস্থায় এসে পৌঁছেছে। যতই আপনি আপনার স্লোগান তোলেন না কেন, one two three four one eleven no more, এখন ওয়ান ইলেভেনের বিষয়টা তো অতীতের স্মৃতিতে পরিণত হয়েছে। এটি জিগি এখন তোলাটা কতটা রেলেভেন্ট সে ব্যাপারে অনেকেই প্রশ্ন তুলছেন। ধন্যবাদ।
জি, এখন এখন তারা কি বেশি তাদের যে আমরা এই যে নির্বাচন কমিশনে যেই তারা ঘেরাও কর্মসূচি পালন করলো, তেমন কোনো তো সমাবেশ দেখলাম না, একমাত্র জামাত শিবিরের লোকজন ছাড়া আর তো কাউকে দেখলাম না। এখন আগামীকাল শুক্রবার জুম্মার নামাজের পরে তারা বিরাট কর্মসূচি নিয়ে সেনাবাহিনীকে প্রতিহত করবে এমন কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, এই বিষয়ে কি ধারণা দিতে পারেন?
আমি বলবো যে এ ধরনের চিন্তাটাও আসলে অমূলক, এই জন্যে যে শুধুমাত্র নাবালকেরাই এ ধরনের আহ দুঃসাহস দেখাবেন এক, আর যারা ধর্মপ্রাণ মানুষ তারা কোনো অবস্থায় এই অশান্তির আহ আপনার কাজ করবেন বলে আমার মনে হয় না।
সেই ক্ষেত্রে যারা সাধারণ মুসল্লি রয়েছেন তাদের কালকে জুম্মাবারে কি করণীয় আছে?
তারা আপনার দেশ মাতৃকা রক্ষার প্রয়োজনে ইউনাইটেড স্ট্যান্ড নিতে পারেন, সকল অরাজকতার যাতে অবসান ঘটে সেই জন্যে সংশ্লিষ্ট ইমাম মহোদয়কে আপনার প্রার্থনা করবার জন্যে অনুরোধ করতে পারেন এবং তাতে সামিল হতে পারেন।
জি, আপনার কি মনে হয় সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম কোনো কিছু, ইমাম, বাংলাদেশের ইমামদের বেশ একটা সংগঠন রয়েছে, তাদের সঙ্গে নিশ্চয়ই পরামর্শ করবেন এই বিষয়ে নাকি?
দেখুন, আপনার এটা তো এক্সপেক্টেড, তারা দায়িত্বশীল আচরণ করবেন এবং মুসল্লিদের আহ্বান জানাবেন তারা যাতে আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে না নেন, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।
জি, আমাকে যদি একটু বলতেন যে প্রধান উপদেষ্টা যদি কোনোভাবে গ্রেফতার হন কিংবা তার তিনি যদি পদত্যাগ করেন, সেক্ষেত্রে তিনি সেফ এক্সিট পাবেন কিনা? আপনি বলেছেন, তবু আমি আরেকটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করতে চাই।
দেখুন, এ পর্যন্ত গত নয় মাসে যাবতীয় যা কিছু ব্যর্থ অনিয়ম ঘটেছে তার দায় তো সরকার প্রধান হিসেবে তাকে নিতেই হবে, তাই না? তিনি না হয়ে যদি অন্য কোনো ব্যক্তি হতেন বা আপনি হতেন তাহলে আপনাকেও এই দায় নিতে হতো। You simply can't get away with that, impossible.
হুম আহ সেক্ষেত্রে কি অসাংবিধানিক সরকার এরকম অভিযোগ আসতে পারে, নাকি আহ ধরেন যে পরিমাণ ল এন্ড অর্ডার ভায়োলেশন হয়েছে ওই অভিযোগ হতে পারে?
যতগুলো আপনার ব্যর্থ ঘটেছে তার সমস্ত দায় সরকার প্রধান হিসেবে তার স্কন্ধেই নিপতিত হয়। সুতরাং দায় এড়াবার ন্যূনতম কোনো স্পেস বা সুযোগ আছে বলে আমি মনে করি না। ব্যক্তিগতভাবে এবং collectively he is first among the equals, সেই জন্যে তাদের সঙ্গে সব্যবহারে তাকে এই দায় নিতে হবে। এবং আপনার জনগণের করের টাকা অপচয় করার যে আপনার মহোৎসব চলেছে এই নয় মাসে, সেটিও সেই টাকাগুলো কড়ায় গন্ডায় হিসাব করে আহ বুঝিয়ে দিতে হবে।
জি, সেনাবাহিনী সেনাবাহিনী ধরেন যদি আমরা যে পাঁচই আগস্টের আগে যেভাবে করে জ্বালাও পোড়া দেখেছি, এইরকম যদি কোনো পরিস্থিতি সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী আহ কতখানি কঠোর হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। দেখুন, একদিকে সেনাবাহিনী যেমন আকাশের মতো উদার, সেইভাবে সেই রকম ভাবে সশস্ত্র বাহিনী বজ্রের মতো কঠোর। তারা কোন রকমের ছাড় দেবেন না এবং বাই ট্রেনিং তারা আপনার শতভাগ যতটুকু তাদের নিশ্চিত করা দরকার এই কার্যক্রম তারা সেটি করবেন। সেই ব্যাপারে তারা পারঙ্গম এবং সেই সঙ্গে দৃঢ় প্রত্যয়ী।
স্যার, আমরা যদি দেখি যে সেনাবাহিনী আগে আমরা মানে পাঁচই আগস্টের আগে তারা সুস্পষ্টভাবে জানিয়েছিলেন যে তারা গুলি করবেন না। গতকাল যে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বক্তব্য রাখলেন, এরকম কিন্তু তিনি কিছু বলেননি, বরং তিনি বলেছেন তাদের সঙ্গে আছে ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স, তাদের সমর্থন তার প্রতি রয়েছে।
দেখুন, অরাজকতা একেবারে সর্বশেষ বিষয় যেটি আন্তর্জাতিক সম্প্রদায় চাইবেন। তারা কোন অবস্থায় নৈরাজ্য বাসা বাঁধুক সেটি কোন রকমের উৎসাহ প্রদান করবেন না। সেই জন্যে lender of the last resort হিসেবে একটি দেশের সশস্ত্র বাহিনী তখন কিন্তু আর পিছিয়ে থাকতে পারে না। তাদের অতন্দ্র প্রহরীর যে ভূমিকাটি, তার অনুষঙ্গী হিসেবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হয় এবং আমরা তারই প্রত্যাশী।
জি স্যার, আমি শেষ করব, কিন্তু এই ধরেন এই Dr Yunus সরকার পদত্যাগ করবেন কি করবেন না, এটি যতক্ষণ পর্যন্ত ঘটনাটা না ঘটে ততক্ষণ পর্যন্ত তার নিশ্চয়তা দিয়ে বলা যায় না, কিংবা যেসব আলামত দেখা যাচ্ছে তাতে মোটামুটি এরকমটাই আমরা পিকচার তো পেয়েছি। At the same time একদিকে যেমন বিদায়ের গুঞ্জন, অন্যদিকে আগমনেরও কিন্তু গুঞ্জন আছে। আমি এরই মধ্যে অন্তত দুজনের নাম পেয়েছি যাদেরকে যাদেরকে নিয়ে আলাপ আলোচনা চলছে। এর মধ্যে একজন রেহমান সোবহান, আপনি জানেন বিশিষ্ট অর্থনীতিবিদ, এবং আরেকজন আম, আরেকজনের নামটা আমি এখন এই মুহূর্তে ভুলে গেলাম, আমার একটু দেখতে হবে। হ্যাঁ, দুজনের নাম আমি অন্তত পেয়েছি। আহ এই বিষয়ে আপনি আমাদেরকে কোনো ধারণা দিতে পারেন কিনা?
আরেকটি নাম আমি শুনেছি, সেটি হচ্ছেন অ্যামচ্যামের কর্ণধার হিসেবে পরিচিত আফতাবুল ইসলাম।
ওকে, না আমি আমি এটা তাহলে আর তিনটা নাম আমি পেয়েছি। সাবেক সেনা কর্মকর্তা ডক্টর নুরুন নবী।
ইকবাল করিম ভুঁইয়া নাকি?
হ্যাঁ,
ইকবাল করিম ভুঁইয়ার কথা বলছেন?
না না, ডক্টর নুরুন নবীর কথা,
না, নুরুদ্দিন খান।
নুরুদ্দিন খান, সরি, ডক্টর নুরুদ্দিন খানের কথা শুনেছি। এই দুইটা আমি শুনেছি স্যার, রেহমান সোবহান এবং নুরুদ্দিন খানের কথা শুনেছি।
এখন
আপনার কাছেও তো খবর এসছে দুজন। হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি, আমি ওই যে আফতাবুল ইসলামের কথা শুনলাম, আফতাবুল ইসলামেরই সহোদর এবং তার ভাতৃবধূ হত্যাকাণ্ডের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নাম জড়িয়ে গেছে। তেমন একটি বা একাধিক নিবন্ধন আমরা রচনা করতে দেখেছি চন্দন নন্দী মহোদয়কে, যিনি দিল্লি বেসড একজন।